পৃথিবীতে হাজারো প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে কিছু প্রজাতির সাপ খুবই ভয়ঙ্কর ও বিষাক্ত, যে এগুলো কোনো মানুষকে কামড় দিলে মৃত্যু অনিবার্য। আজকের ভিডিওতে তেমনই দশটি বিষাক্ত সাপ নিয়ে হাজির হয়েছি। চলুন সাপগুলো দেখা যাক, যেন সবাই এসব মারাত্মক প্রাণী দেখলে তা থেকে দূরে থাকতে পারে। আর আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন, তাহলে সবার আগে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন।
এক নাম্বার ওয়েস্টার্ন গ্রিন মাম্বা। এটি ওয়েস্ট আফ্রিকান গ্রিন মাম্বা বা হ্যালোয়েলস গ্রিন মাম্বা নামেও সাপটি পরিচিত। এই সাপটি লম্বা, পাতলা এবং উচ্চ বিষাক্ত একটি সাপ। এই সাপটি পশ্চিম আফ্রিকার উপকূলীয় গ্রীষ্মমণ্ডলীয় ঘন বনাঞ্চলে দেখা যায়। মানুষের সঙ্গে এই সাপের খুব একটা দেখা হয় না, তবে একবার দেখা হলেই আর রেহাই নেই। এই সাপ যাকে একবার কামড় দেয় তার মৃত্যু সুনিশ্চিত। দুই নম্বর ওয়েস্টার্ন ব্রাউন snake Pseudonaja nuchalis বা গোয়ার্দান নামেও পরিচিত এই সাপটি। দ্রুতগতির বিষাক্ত এই সাপটি বাস করে অস্ট্রেলিয়ায়। এই সাপের কামড়ে মৃত্যু নিশ্চিত। তিন নম্বর black mamba. আফ্রিকার আতঙ্ক এই সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে ষষ্ঠতম। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এই সাপগুলো আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ। সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট দূরে থাকে। এই সাপটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মকও। এর কামড় থেকে শিকারের বাঁচার সম্ভাবনা খুবই কম বললেই চলে। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির সাপ। ঘণ্টায় প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার বেগে চলতে পারে। black mamba বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। খামারবাড়ি থেকে গভীর ঘন বন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে। এই প্রজাতির সাপগুলো প্রায় চার মিটার পর্যন্ত লম্বা হয়। চার নম্বর ভাইপার্স। ভাইপার্স আসলে সাপের একটি প্রজাতি। এই জাতের অনেক ধরনের সাপ রয়েছে। সারা বিশ্বেই এই প্রজাতির সাপ দেখা যায়। মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়ার ভারত, চীন এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে ভাইপার্স বেশি দেখা যায়। ভাইপার্স খুব দ্রুত রেগে যায় এবং প্রধানত রাতের বেলা শিকারে বের হয়। এরা খুব দ্রুত আক্রমণ করে থাকে। ভাইপার্সে কামড়ালে প্রচণ্ড ব্যথা হয়, পরে শ্বাসকষ্টের সাথে প্যারালাইসিস দেখা দেয় এবং হৃদস্পন্দন আস্তে আস্তে হ্রাস পায়। এই সাপে কামড়ালে শরীরের উপর থেকেই বোঝা যায় যে রক্ত জমাট বেঁধে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে মারা যায়। কামড়ের সাথে সাথেই যদি দ্রুত চিকিৎসা দেয়া যায় তাহলেও দুই থেকে চার সপ্তাহ নাগাদ ব্যথা থাকে। পাঁচ নম্বর ইন্ডিয়ান king cobra. ভূমিতে বা জমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থতম বিষাক্ত সাপ হল ইন্ডিয়ান king cobra.
ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। ইন্ডিয়ান king cobra সাধারণত তিন মিটার থেকে পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। ইন্ডিয়ান king cobra পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলকভাবে কমই কামড়ায়। ইন্ডিয়ান king cobra বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও, এমনকি নিজের প্রজাতির সাপকেও খেয়ে ফেলে। ইন্ডিয়ান king cobra জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসেবে পরিচিত। এরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। স্ত্রী king cobra এর ডিমের চারদিকে বাসা বাঁধে। king cobra খুবই গভীর জঙ্গলে বসবাস করে। ছয় নম্বর, tiger snake. Tiger snake ভূমিভিত্তিক পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে নবমতম। tiger snake অস্ট্রেলিয়ায় বাসকারী এক প্রকারের সাপ, যাদের শরীরে প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। tiger snake মূলত শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি, মানব বসতি সব জায়গাতেই দেখা যায়। এরা সাধারণত এক মিটার থেকে দেড় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সাত নম্বর, এচিস। এচিস প্রজাতির সাপের কামড়ে শরীরের মধ্যে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত বিষ জমে থাকতে পারে, আর দেহের মধ্যে যে কোনো জায়গায় রক্তপাত হতে পারে। সাধারণত আফ্রিকা, মধ্যপ্রাচ্য, পাকিস্তান, ভারত এবং শ্রীলঙ্কার শুষ্ক অঞ্চলে এদের দেখা যায়। আট, রাসেলস ভাইপার। দেখতে ভয়ঙ্কর এই সাপটি জমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম। রাসেলস ভাইপার সাপ খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের থেকে এই সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে। রাসেলস ভাইপার সাপ কুণ্ডলি পাকিয়ে থাকে এবং এত প্রচণ্ড জোরে শিকারকে ছোবল মারে যে পালিয়ে যাওয়ার আর কোনো উপায় থাকে না। রাসেলস ভাইপার সাপের বিভিন্ন প্রজাতি আছে। এই সাপগুলো খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বিভিন্ন জায়গায় বাস করে থাকে।
নয় নম্বর, রেটল snake. যুক্তরাষ্ট্রে পাওয়া যায় র রেটল snake. র রেটল স্নেকের লেজের দিকে ঝুনঝুনি সদৃশ অঙ্গ থাকে যার মাধ্যমে তারা শব্দ করে। শরীরের প্রায় দুই তৃতীয়াংশ লাফিয়ে আক্রমণ করে থাকে। র রেটল snake উত্তর আমেরিকার সবথেকে বিষধর সাপ। র রেটল snake সাপ কামড়ালে শিশুদের দ্রুত মৃত্যু ঘটে। এই সাপের বিষ টিস্যু নষ্ট করে ফেলে রক্ত জমাট বেঁধে যায়। এই সাপে কামড়ানোর পর শ্বাসকষ্ট, প্যারালাইসিস, বমি, রক্ত বমি, চেতনাহীন হয়ে পড়া ইত্যাদি লক্ষণ দেখা দিয়ে থাকে। দশ নম্বর, হাইড্রোফিলিস বেলচেরি। সমুদ্রে বসবাসকারী এই সাপটি হাফ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পিছনে মাছের মতো সাঁতারের লেজ রয়েছে। এই সাপটি একবার নিঃশ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমাতে পারে।
পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এই সাপ সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এই সাপটি নিয়ে বেশি ভয়ের কারণও নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রেই বিষ ঢুকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে পনেরোতম মিনিটের কম সময়েই তার মৃত্যু হতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচেরির বিষ এক হাজার এর বেশি লোক বা পঁচিশ লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট।